সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ৬ এপ্রিল ২০২৫ রোজ রবিবার আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলায় শাহজাদপুর উপজেলায় তালগাছির পশুর হাট। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখে।
কয়টা নিয়ে আসছেন?
দুটি।
দুটো নিয়ে আসছেন। তো এটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে গরুটার? ১২-১৩ মাসের মতো বয়স, ৮-৯ মাসের মতো বয়স। তলাবারটা একটু দেখাই দিই। আচ্ছা, এটাও তো সেম জাতের, এটা সেম জাতের একই।
এটা একই সেম।
বয়স কেমন হতে পারে?
10।
১০ মাসের মতো বয়স।
সামটা কি একেবারে
মাশাআল্লাহ, তলাবারটা সুন্দর। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি 56,
৫৬ চাচ্ছেন। এটার কি কেউ দাম দিছে?
35, 40, 35
৩৫ পর্যন্ত দাম পাইছেন। এটার তার ৪০ হলে বেচা যায়। আর এটা কেমন দাম চাচ্ছেন?
এটা 35 কয়,
৩৫ কয়। এটা কত হলে বেচা যায়?
37, 38 হলে দেওয়া যাবে।
৩৭-৩৮ হলে দেওয়া যায়। বাজার কেমন এখন গরু? একটু ঢিল।
থেকে ঢিল
আমদানি কেমন? আমদানি ভালো আছে, কিন্তু বাজার নরম। আচ্ছা, সে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
ওই দুইটা আজকে আনছি, দুইটা নিয়ে।
দুইটা নিয়ে আসছেন। তো বাজার কেমন এখন?
বাজারের অবস্থা ভাই ভালো না, ভালো না, আমদানি বেশি, রপ্তানি কম ভাই।
গরুর আমদানি কেমন? এটা কি জাতের?
ও এটা ফ্রিজিয়ান, হলেষ্টান ফ্রিজিয়ান, খুব জাতের বাচ্চা।
কি জাত? বয়স কেমন হবে এই গরুটার?
বয়স 4 মাস, 4 মাস চলতেছে।
৪ মাস চলতেছে।
হ্যাঁ
আচ্ছা, এর তলা বাটটা একটু দেখাই যে বাচ্চাটাও সুন্দর বাঁধা আছে।
কথা থাকে
কেমন দাম চাচ্ছেন এটার?
ও ভাই, দাম চাওয়া 65,
৬৫ চাওয়া দাম। আর কেমন দাম লাগতেছে?
দাম 50-52 দাম দিতেছে।
৫০-৫২ দাম দিচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
55 হলে ভাই বেশ।
৫৫ হলে বেচা যায়। আর এটা কি জাতের?
ওটা হলেস্টান ফ্রিজিয়ান,
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
ওই একই বয়স।
একই বয়স। এরও তলাবারটা একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
ওই একই রেট দাম চাওয়া, ওই একই রেট হলে ব্যাস।
একই রেট চাই, ৫৫ হলে বেচা যায়।
হ্যাঁ 55 বা হলে আমি গরু ব্যাস।
আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকে।
সব সময়।
আচ্ছা, বড় মোবাইল নাম্বার আছে?
না, বড় মোবাইল আমার দিতে পারবো না, আমার কাছে জিরো নাম্বার থাকে, ওটা আমি দিতে পারবো।
আচ্ছা বলেন।
01765 48 97 05।
01765 489705। আচ্ছা যাক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন। তো ভালো থাকবেন, আসসালাম আলাইকুম।
হ্যাঁ, একজন ফোন দিছে অবশ্যই, একজন এই মুহূর্তে আপনার এন না ফোন দিছে একজন, আমার বাচ্চা চাইছে যে ঈদ বাদে আসবো।
আচ্ছা, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
ভাইয়া নিয়ে আসছি 6টা, 3টা।
কয়টা বিক্রি কয়টা করছেন? তিনটা বিক্রি করছেন। তো বাজার কেমন এখন গরু?
ভাইয়া বাজার মোটামুটি এখন বর্তমান খারাপ আছে ভাই, ঈদের জন্য।
বাজার কেমন এখন গরু? জন্য কষাই গরু কি জাতের এটা?
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান,
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান। বয়স কেমন হবে গরুটার?
5 মাস।
5 মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন গরুটার?
দাম চাচ্ছি ভাইয়া 70,
70 দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
দাম দিছে ভাইয়া 48।
কেমন দাম দিচ্ছে? 48 পর্যন্ত পাইছেন। আপনি কত হলে বিক্রি করবেন এটা?
55, 53।
55-56 হলে বেচা যাবে। তো বাজার কেমন আজকে? ভালো না। আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আল্লাহ পাক খুব ভালো রাখছে।
কয়টা নিয়ে আসছেন?
আনছিলাম 4টা, একটা হয়েছে, 3টে আছে।
চারটা। বিক্রি কয়টা হয়েছে? একটা হয়েছে, আর তিনটা আছে। আচ্ছা, এটা কি জাতের?
এটা হলস্টিন ফ্রিজিয়ান,
হলেষ্টান ফ্রিজিয়ান। বয়স কেমন হতে পারে গরুটার?
বয়স আনুমানিক 10 মাস।
10 মাসের মতো বয়স। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি 72,
72 চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটা?
দাম 62, 60 এরকম দাম।
60-62 বলে। আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
তারপরে 65 65।
65 হলে বেচা যায়। নাভি নেই, তলা বাচ্চা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দর আছে। আচ্ছা, এটা কি জাতের?
এগুলো ফ্রিজিয়ান, এটা অন্য মানুষের।
আচ্ছা, ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হতে পারে?
এগুলো আনুমানিক 6-7 মাস।
6-7 মাস। দাম কেমন চাচ্ছেন এটা?
এগুলো দাম চাওয়া হলো 62 করে।
62 করে চাওয়া দাম। এগুলা কি দাম পাইছেন?
একজনের হাতে আসলে তো অনেক কত পয়সা করে পাই
আচ্ছা, এটিও সেম দাম।
আছে।
আচ্ছা, কত হলে বেচা যায় এগুলো?
ওইগুলো 52, 53 হলে
52-53 হলে ছাড়া যায়। এরও বাচ্চাটা সুন্দর দেখা যায়, এরও বাচ্চাটা সুন্দর দেখা যায়। আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু থাকে? বড় মোবাইল আছে?
হ্যাঁ, মোবাইল বড় মোবাইল বাইরে আছে, এটা আমার ভাই
বড় মোবাইল ভাইরা। আচ্ছা, বলেন নাম্বারটা বলেন।
নাম্বারটা বলে।
01624 43 72 47 ইমা নাম্বার।
0624 43 72 47। এটা ইমো আছে। আচ্ছা, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ দেওয়া হ্যাঁ অবশ্যই, অল টাইম গরু থাকে।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
দুইটা ভাই।
দুইটা নিয়ে আসছেন। এটা কি জাতের ভাই? ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে এই গরুটার? 8-9 মাসের মতো বয়স। কেমন দাম চাচ্ছেন এই গরুটার? 75 চাচ্ছেন। আচ্ছা, কেমন দাম লাগতেছে গরুটার? 50-52 পর্যন্ত পাইছেন। টার্গেট কেমন আছে আপনি? কত হলে বেচা যায়? 60 হলে বেচা যায়। তলাবারটা একটু দেখাই দে, বাচ্চাটা সুন্দর আছে। আর এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান। এটার কেমন বয়স হবে? এটার থেকে এটা একটু ছোট না? আচ্ছা, এরও তলাবারটা একটু দেখাই দিয়ে, এরও বাচ্চাটা সুন্দর আছে। এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
একই দাম চা ভাই,
একই দাম 75 চাওয়া। এটার কি দাম পাইছেন? কেমন দাম লাগতেছে?
ষাট ভেঙে
60 ভাঙি বলে। এটা কত হলে বিক্রি করবেন? 65 হলে বেচা যায়। আচ্ছা, আজকে আমদানি কেমন?
ভালো ভাই, ব্যাগ
বিক্রি নাই, কাস্টমার নাই। বাজার কেমন তাহলে? নরম। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এই আমার বড় ভাই।
হ্যাঁ ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন?
আনছে ভাই পাঁচটা আনছে, আমি চারটে আছে এখন।
5টা আনছিলেন, একটা বিক্রি করছেন।
একটা বেশ বিক্রি করছি।
তো বাজার কেমন আজকে?
বাজার ভাই নরম, নরম বাজার।
নরম। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে গরুটার? 6 মাসের মতো বয়স। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 65,
65 চাচ্ছেন। কেমন দাম লাগতেছে? 50 বলে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে?
55, 56 হলে বিক্রি করবো।
55-56 হলে বেচা যায়। তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দরভাবে আছে। আচ্ছা, তো বাজার কেমন এখন গরুর? আচ্ছা, তো ভালো থাকবেন। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন। এখানে কিন্তু এখন খুবই বাজারটা ডাউন যাচ্ছে। সবাই কিন্তু একই কথা বলছে, কাস্টমার নাই, বাজারে হাহাকার লেগে আছে। তো এখন যারা গরু কিনবেন তারা কিন্তু জিতবেন একটু, যারা লাভের সম্মুখীন হতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।